নমস্কার বন্ধুরা, আশা করি হয়তো সকলেই ভালো আছো। Madhurir Hensel এ সকলকেই স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও কুকারে কিভাবে ঝরঝরে করে তৈরি করবে সঠিক জলের পরিমাপ সহ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন দেখছো তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে চলো আর কথা না বাড়িয়ে চটপট করে ভিডিওতে একটা লাইক দিয়ে রেসিপিটা বানানো দেখে নাও। তো দেখো, এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। এখন একটা বাটির সাহায্যে চালটাকে আমি মাপ করে নেব। এখানে আমি দু বাটি চাল নিয়ে নিলাম। এখন চালটাকে চার থেকে পাঁচবার বেশ ভালোভাবে ধুয়ে নিলাম। ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিয়ে এর মধ্যে এখন এক পিঞ্চ মতো অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা দেওয়ার পর বেশ ভালোভাবে আমি চালটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো কালারটা খুব সুন্দরভাবে চালের সাথে মেশানো হয়ে গেছে। আর এখানে আমি দেখো কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। নিয়েছি চেরি, লাল বাদাম আর কিছু কিশমিশকে জলে আমি এভাবে ভিজিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি কিছু কাজু বাদাম। এবার কুকারের মধ্যে এক টেবিল চামচ ঘিকে গরম করে নিয়ে কাজুটাকে প্রথমে আমি লালচে করে ভেজে তুলে রাখছি। এরপর আমি দিয়ে দিচ্ছি লাল বাদামকে। বাদামটাকেও আমি ভেজে তুলে রাখছি। এরপর এতে আমি আরও এক চামচ ঘি অ্যাড করে দিলাম। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর দেখো এখানে কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা, এলাচ, লবঙ্গ, বড় এলাচ আর দারচিনি স্টিক। এগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম মশলাটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। একটা সুন্দর মিষ্টি গন্ধ উঠে যাওয়ার পর এবার আমি চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চালটাকেও আমি দু তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। চালটা কিন্তু অবশ্যই করে একটু ভেজে নিতে হবে, নইলে কিন্তু ঝরঝরে হবে না। দেখো চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন যে বাটির মাপ করে চালটা নিয়েছিলাম সেই একই বাটিরই মাপে আমি জল দিয়ে দিচ্ছি। তো জলটা আমি দিচ্ছি চার বাটি, মানে দু বাটি চাল ছিল তার মাপে চার বাটি জল। যতটা চাল নেব তার ডাবল জল। এখন আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে নুন। আর যে বাটিতে করে চাল জল দিলাম সেই বাটিরই মাপ করে থ্রি ফোর্থ অংশ চিনি। আমার যেহেতু মিষ্টি পোলাও পছন্দ তাই চিনিটা আমি বেশি করে দিলাম। তোমরা যে যার পছন্দ অনুযায়ী চিনিটা দিয়ে নিও। আর সামান্য পরিমাণে নুনটা দিলাম, কারণ যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দিয়ে দিলে স্বাদটা এনহ্যান্স হয়। চিনি আর নুনটাকে ভালোভাবে মিক্স করে নিয়ে প্রেসার কুকারের লিডটাকে লাগিয়ে নিয়ে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নিচ্ছি। এরপর কুকারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকাটা খুলে আমি ড্রাই ফ্রুটসগুলো একে একে ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর চেরি ফলগুলোকে মাঝে মাঝে লম্বা লম্বা করে চার ফালি করে কেটে নিয়েছি। এখন ড্রাই ফ্রুটসগুলো দেওয়া হয়ে যাওয়ার পর ভালোভাবে বেশ মিক্স করে নিচ্ছি। সমস্ত ড্রাই ফ্রুটসগুলো আমার মেশানো হয়ে গেল। দেখো পোলাওটা কতটা সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, কোনো ঝামেলা ছাড়াই কুকারে কতটা সুন্দরভাবে ঝরঝরে পোলাও তৈরি হয়ে গেল। ঠিক এইভাবে তোমরাও যদি বানিয়ে ফেলো সঠিক পরিমাপ সহ, তাহলে কিন্তু তোমাদেরও পোলাও ঝরঝরে সুন্দরভাবে কুকারে চট করে হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাও, লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো।